স্বাধীনতা যুদ্ধের বিরোধিতার জন্য জামাত ইসলামীর দলীয়ভাবে ভুল স্বীকার করার যে বিতর্ক রাজনৈতিকভাবে চালু আছে, সেটির বিষয়ে দলের নীতি নির্ধারণী কর্তৃপক্ষ দ্রুত সিদ্ধান্ত আসতে চাইছেন। জামাতের নির্ভরযোগ্য সূত্রে এ তথ্য জানা গেছে। একাত্তরের ভূমিকার বিষয়ে ভুল স্বীকারের জন্য দলটির শীর্ষ নেতৃত্ব সহ সর্বোচ্চ নেতৃত্ব পর্ষদ কেন্দ্রীয় মজলিস বর্তমান সময়কে উপযুক্ত প্রেক্ষাপট অনুকূল পরিবেশ বলে বিবেচনা করছে। এর আগে বর্তমানে প্রয়াত জামাতের দুজন সাবেক কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ কামারুজ্জামান ও ব্যারিস্টার আব্দুর রাজ্জাক মুক্তিযুদ্ধের বিরোধিতা করার জন্য ভুল স্বীকার করে ক্ষমা চাওয়ার পক্ষে মত দিয়েছিলেন। এ বিষয়ে কেন্দ্র করে আব্দুর রাজ্জাক দলীয় পদে ইস্তফা দিয়েছিলেন। সম্প্রতি তিনি ইন্তেকাল করেন। আর কামারুজ্জামান একাত্তরের মানবতা বিরোধী অপরাধের ফাঁসিতে দণ্ডিত হন। তিনি জামাতের তৎকালীন আমিরকে ঢাকার কেন্দ্রীয় কারাগার থেকে লেখা এক দীর্ঘ চিঠিতে দলের সংস্কারের কিছু পরামর্শ দিয়েছিলেন। ক্ষমা চাওয়ার বিষয়ে মতামত জানিয়ে দলের সমর্থন না পাওয়ায় হতাশ হয়ে দুই হাজার উনিশ সালে পদত্যাগ করেছিলেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। তখন তিনি পদত্যাগপত্রে লেখেন, অতীতে আমি অনেকবার পদত্যাগ হয়েছি, কিন্তু এই ভেবে নিজেকে বিরত রেখেছি যে যদি আমি অভ্যন্তরীণ সংস্কার করতে পারি এবং একাত্তরের ভূমিকার জন্য জামাত জাতির কাছে ক্ষমা চায়, তাহলে তা হবে একটি ঐতিহাসিক অর্জন। কিন্তু দুই হাজার উনিশ সালের জানুয়ারি মাসে জামাতের সর্বশেষ পদক্ষেপ আমাকে হতাশ করেছে। একাত্তরের স্বাধীনতা বিরোধী ভূমিকার জন্য ক্ষমা না চাওয়া এবং দলে বাস্তবভিত্তিক সংস্কারের পদক্ষেপ না নেওয়ায় ক্ষুব্ধ হয়ে দুই হাজার বিশ সালের দুই মে আমার বাংলাদেশ পার্টি গঠন করে জামাত ইসলামের কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য মুজিবুর রহমান মঞ্জু। এদিকে ডাকসুর ভোটের ফলাফল ঘোষণার পরদিন এগারো সেপ্টেম্বর সকালে সাদিক কায়েমের নেতৃত্বে ডাকসুর বিজয়ীরা মোহাম্মদপুরের রায়েরবাজারে শহীদ বধ্যভূমির স্মৃতিতে গিয়ে দোয়া মোনাজাত করেন। সেখানে ডাকসু ভিপি সাদিক কায়েম গণমাধ্যম কর্মীদের বলেন, আমরা রায়ের বাজারে বধ্যভূমিতে উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা শহীদদের জন্য দোয়া এবং জুলাই বিপ্লবের শহীদদের গণকবর জিয়ারত ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদের অন্যতম অগ্রপথিক নওয়াব সলিমুল্লাহ কবর জিয়ারত করেছি। শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকের আজাদি, তাই তাদের স্মরণ করাই আমাদের প্রধান কাজ। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পর এই প্রথম জামাত সমর্থিত কোনো সংগঠন শহীদ বধ্যভূমির স্মৃতিসৌধে গেল। এ ঘটনাকে একাত্তরের স্বাধীনতা বিরোধী ভূমিকার বিষয়ে জামাতের এতদিনকার দলীয় অবস্থান পরিবর্তনের ইঙ্গিত হিসাবে দেখা হচ্ছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, ভবিষ্যতে এ ধরনের কার্যক্রম আরও দেখা যেতে পারে। এ বিষয়ে জামাত ইসলামীর অন্যতম নায়েবে আমির সৈয়দ আব্দুল মাহাদ তাহের বলেন, এটা আমরা সিদ্ধান্ত নিয়ে করেছি। আব্দুল মাহাদ তাহের বলেন, স্বাধীনতা যুদ্ধ এবং পরবর্তী পর্যায়ে বাংলাদেশ গঠন বিনির্মাণে যাদের ভূমিকা আছে আমরা আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। এই জন্য ডাকসুর বিজয়ী ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের নেতারা জুলাই শহীদ সহ একাত্তরের শহীদদের কবর জিয়ারত করে দোয়া ও মোনাজাত করেছে। জানা গেছে, জামাত ইসলামীর সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্ষদ কেন্দ্রীয় মজলিস শুরার একাধিক সভায় ক্ষমা চাওয়ার বিষয়ে আলোচনা হয়, কিন্তু এ বিষয়ে সবাই একমত না হওয়ার সিদ্ধান্ত আসা যায়নি। তবে এখন নাম প্রকাশ না করার সাথে জামাত ইসলামের গুরুত্বপূর্ণ একজন নেতা বলেন, আমরা দুঃখ প্রকাশ করার চিন্তা করছি, এ বিষয়ে দলে পজিটিভ আলোচনা হচ্ছে। জামাতের কেন্দ্রীয় নেতারা জানান, জামাত ক্রমাগত সংস্কারের মধ্যে দিয়ে এগোচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্র শিবির যে বিপুল বিজয় পেয়েছে, সেখানেও প্রথাগত নিয়ম ভেঙে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। যেমন ইসলামী ছাত্র শিবির ছাত্রদের মধ্যে আর ইসলামী ছাত্রী সংস্থা ছাত্রীদের মধ্যে কাজ করে। ধর্মীয় নৈতিক দিক বিবেচনায় এতদিন দুই সংগঠনের মধ্যে সাংগঠনিকভাবে আন্তঃযোগাযোগের সুযোগ ছিল না। গণতান্ত্রিকভাবে ছাত্রী সংস্থাকে নিয়ন্ত্রণ করে জামাতের মহিলা বিভাগ। মহিলা বিভাগ চলে জামাতের আমিরের তত্ত্বাবধানে। এবারে ডাকসু নির্বাচনে ছাত্রীদের ভোট ব্যাংকের কথা বিবেচনা করে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের প্রার্থীদের ছাত্রী সংস্থার নেতৃত্বের সঙ্গে যোগাযোগ ও সমন্বয়ের সুযোগ দেওয়া হয়। ডাকসু নির্বাচনের সময় জন্য এটা করা হয় ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী মোহাম্মদ আবু সাদিক কায়েম ভিপি এবং এস এম ফরহাদ জিএস এর বিশেষ অনুরোধে। তারা আমিরের কাছে ধর্মীয় নৈতিক বিষয়ে সর্বোচ্চ দায়িত্বশীল প্রতিশ্রুতি দিয়ে ভোটের প্রচারের জন্য দল থেকে সুযোগ নেন। জামাতের বিভিন্ন পর্যায়ের নেতাদের মত হচ্ছে, শুধু একাত্তর প্রশ্ন নয়, এর বাইরে দলের অভ্যন্তরীণ আরও কিছু বিষয়ে পুনরবস্থান পরিবর্তন নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেমন জাতীয় নির্বাচনে দলের রোকন বা শপথধারী সদস্য ছাড়া মনোনয়ন দেওয়া হয় না। আগামী নির্বাচনে শর্ত শিথিল করা হবে। এবার জামাত নৈতিকতার মানদণ্ডে উত্তীর্ণ গ্রহণযোগ্য ব্যক্তিদের দলীয় মনোনয়ন দেবে। এক্ষেত্রে অন্য ধর্মাবলম্বীদের বিষয়েও উদারনীতি নেওয়া হবে।